ছোট সাইজের যে মাছগুলো পাওয়া যায় তার মধ্যে থেকে একটু বড় সাইজের যে মাছগুলো, সেই মাছের মধ্যে পাবদা মাছটা খুবই জনপ্রিয় এবং পাবদা মাছটা সবাই খুব পছন্দ করে থাকে। ইভেন আমার কাছেও ভীষণ ভালো লাগে এই পাবদা মাছটা। তো আপনাদের সঙ্গে আজ আমি পাবদা মাছের রেসিপিটি শেয়ার করব। আশা করছি সবাই আমার ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। প্রথমে আমি মাছগুলো বাজার থেকে আনার পরে এগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি পাবদা মাছের মধ্যে কিছু ডিমও পেয়েছিলাম, তো লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে প্রথমে ধুয়ে নিলাম। অনেকেই বলে যে মাছটাকে যত বেশি ভালো করে ধোয়া হবে এটা খেতেও ততটা টেস্টি হয়ে থাকবে। তাই আমি চেষ্টা করি সবসময় মাছগুলোকে খুব ভালোভাবে বারবারই লবণ দিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে। আপনারা অলরেডি দেখতেই পেলেন যে আমি প্রায় অনেকবারই লবণ দিয়ে দিয়েছি এবং অনেকবারই পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন মাছগুলো একদম রূপোর মতন চকচক করছে। যাই হোক, আমি রান্নায় চলে আসলাম। কড়াইতে আমি তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে একে একে লবণ, হলুদ, মরিচ অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর আমি এটা এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তারপর আমি একটা টমেটো কেটে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই টমেটোটাকেও আমি মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপরে যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং তেলটা এভাবে উপরে চলে আসবে, সেই পর্যায়ে আমি এখানে আবারও হাফ কাপের মতন পানি দিয়ে দিলাম। এখন এই পানিটাকে খুব ভালোভাবে বলক তুলে নিতে হবে। খুব ভালোভাবে যখন এই মশলাটা জাল হয়ে আসবে এবং পানিটা বলক চলে আসবে, সেই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা মাছটাকে এই মশলার মধ্যে বা দিয়ে দিলাম। এখন এই মাছটাকে আমি একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় খেয়াল রাখতে হবে মাছটা যেন কোনোভাবে ভেঙে না যায়। এই মাছটা কার কাছে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমার খেতে খুবই পছন্দ করি আমি এই মাছ। ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা কষতে দিলাম। তারপর আমি এটাকে খুব আলতো হাতে মাছগুলোকে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আর আর কিছুটা সময় রান্না করে নেব। পাবদা মাছটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে মাছটা রান্না কমপ্লিট হয়ে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন রান্নাটা আমার প্রায় শেষের দিকে। আমি এখানে কাঁচামরিচ দেওয়ার পরে আমি কিছু পরিমাণ ধনে পাতাও অ্যাড করে দিয়েছি। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এখন এটাকে পরিবেশন করে নেব। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। ভিডিওটির এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।